হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবিএম মুকিত শুভ ঐতিহ্যবাহী রুহিয়া আজাদ মেলা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
কয়েক মিনিটের মধ্যে আমাদের দ্বিতীয় কালীন সংকেত ঘন্টা হয়ে যাচ্ছে। টিকিট নিয়ে চলে আসুন, টিকিট সংগ্রহ করে চলে আসুন। মেলার বিনোদন বন্ধু, টিকিট নিয়ে চলে আসুন।
ভিউয়ার্স, রাজদূত অপেরার যাত্রার প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করেছেন যে রুহিয়া আজাদ মেলা এখনও চলে কিনা এবং যাত্রা সার্কাস এবং র্যাফেল ড্র চলছে কিনা। জি ভিউয়ার্স, যাত্রা সার্কাস র্যাফেল ড্র চলছে। ভিউয়ার্স, আপনারা দ্য লিখন সার্কাসের প্যান্ডেল দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, রুহিয়া আজাদ মেলা এখনও জমজমাট চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দ্য লিখন সার্কাসের শো চলছে। প্রতিদিন তিনটা করে শো চলে ভিউয়ার্স, এবং র্যাফেল ড্র চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন রাত সাড়ে দশটার দিকে তাদের লটারি ড্র অনুষ্ঠিত হয়। ভিউয়ার্স, এই ঐতিহ্যবাহী রুহিয়া আজাদ মেলা গত নভেম্বর মাসের তেইশ তারিখে উদ্বোধন হলেও এখনও চলছে পুরোদমে। ধারণা করা হচ্ছে আরও সপ্তাহখানেক চলবে। মেলা পরিচালনা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হয়তোবা আরও সপ্তাহখানেক চলতে পারে। ভিউয়ার্স, অনেক মানুষ আসছেন এই রুহিয়া আজাদ মেলায়, সার্কাস দেখছেন, কেনাকাটা করছেন, ঘোরাফেরা করছেন।
ভিউয়ার্স, আমরা জানি মেলা হচ্ছে মানুষের অন্যতম বিনোদনের একটি জায়গা, আর এই সার্কাস হচ্ছে বিনোদনের অন্যতম একটি মাধ্যম।
আজকে মাইক দ্বারা দুর্ভোগে ভালোবেসে এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন, আপনারা অবগত আছেন, ভাবে জেনে এসেছেন যে দৈনিক
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই র্যাফেল ড্রর লটারির টিকিট কিনছেন
ভালোবাসা একান্তিক
তেনাদের ভাগ্য পরীক্ষা করার জন্য। অনেক মানুষই
ভালোবাসা
লটারির টিকিট কিনছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ছিনিয়ে নিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে যাবেন আপনি অবশ্যই পুরস্কারগুলো। তবে অবশ্যই আপনাদের পায়ের ধুলো মেলার মাঠে ফেলানোর সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই কোম্পানি।
ভিউয়ার্স, যেনারা এখনও আসেননি এই রুহিয়া আজাদ মেলায়, আপনারা আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এই ছিল রুহিয়া আজাদ মেলার সর্বশেষ হালচাল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।